এই গানটা শুনেছিস কোন গান চুপ গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার হ্যাঁ বস বস সকলে নিজের জায়গায় বস আজকে আমাদের স্কুলে ইন্সপেক্টর আসবে জানিস তো স্যার কি পেক্টর বললেন প্রথমেই আমার মেজাজটা একদম গরম করে দিলি ইনস্পেক্টর আসবে ইনস্পেক্টর মানে পরিদর্শক স্যার তা উনি এসে কি করবে আমাদের তোদের বিভিন্ন প্রশ্ন ধরবে বুঝলি তোরা কিন্তু ঠিকঠাক উত্তর দিস না হলে কিন্তু আমাদেরও মান সম্মান সাথে জড়িত আছে বুঝলি স্যার চিন্তা করবেন না সমস্ত প্রশ্নের ঠিকঠাক উত্তর দেবো আপনাদের মান সম্মানে কোনো অসুবিধা হবে না তোরা যে কি ঠিকঠাক উত্তর দিবি তা তো আমি আগে থেকেই জানি আসতে পারি আসুন স্যার আসুন ভেতরে আসুন বসো বসো তোমরা সবাই বসে পড়ো আপনাদের স্কুলের বাচ্চাগুলো তো বেশ ভালোই স্যার আমাদের ক্লাসের বাচ্চারা এত ট্যালেন্টেড যে আপনি প্রশ্ন করার আগেই এরা উত্তর দিয়ে দেবে এদের মধ্যে আমরা ট্যালেন্ট একদম টিপে টিপে ভরে দিয়েছি আশেপাশের সমস্ত স্কুলের ছাত্রদের থেকে আমাদের ছাত্ররা বেশি জ্ঞানী আমাদের স্কুলের ছাত্রদের সাথে কেউ টক্কর দিতে পারে না বেশ এদের আমি কয়েকটা সহজ প্রশ্ন করেই দেখে নিচ্ছি যে এরা কত বড় ট্যালেন্ট আর কত বড় জ্ঞানী এই মাঝে যে বসে আছো তুমি দাঁড়াও বলো চাঁদে প্রথম কে কে গেছিল স্যার আমি মামার বাড়ি বেড়াতে গেছিলাম তাই দেখিনি চাঁদে কে কে গেছিল তবে স্যার এটা বলতে পারি যে আমাদের ক্লাস থেকে কেউ যায়নি তাহলে আমি জানতে পারতাম এতো দেখছি জ্ঞানী না মহাজ্ঞানী ছাত্র তুমি দাঁড়িয়েই থাকো স্যার আমি বলবো চাঁদে কে কে গেছিলেন হ্যাঁ বলো স্যার নীল আমেস্টং মাইকেল কলিন্স আর এডউইন অলডিন বাহ ঠিক বলেছ বাবা তুমি বসো তোমার নাম কি মামুনি তুমি দাঁড়াও আমার নাম পেছি পেছি তো পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল স্যার পৃথিবীর মানুষ এখন সবাই শান্তি চায় আর আপনি আমাকে যুদ্ধের কথা বলতে বলছেন এই সময় তো যুদ্ধের কথা ভাবা ও পাপ কারণ ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধের কারণে গোটা পৃথিবী পরিশান হয়ে আছে ওই যুদ্ধ টুদ্ধর কথা আমি বলতে পারবো না স্যার আমি শান্তি চাই কি সাংঘাতিক রে বাবা জিজ্ঞেস করলাম পলাশির যুদ্ধের কথা আর টেনে নিয়ে এলো ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কথা তুই দাঁড়িয়েই থাক স্যার আমার খুব জোরে পোসা পেয়েছে প্রসাব তো তোমাদের এখন পাবেই এখন আমি প্রশ্ন ধরছি না এখন প্রসাপ পাবে আরো কত কি পাবে তুমি দাঁড়াও টাকার জিনিসপত্র কিনলো এবার বলো ঘেটুর বাবার কাছে আর কত টাকা বেঁচে থাকবে স্যার ঘেটুর বাবার কাছে এক টাকাও বেঁচে থাকবে না কি হ্যাঁ স্যার ঘেটুর বাবার কাছে এক টাকাও বেঁচে থাকবে না খালি হাতে বাজার থেকে ফিরে আসবে উনি কেন উনি খালি হাতে ফিরে আসবে কেন এর মধ্যে তুমি আবার কোন ফর্মুলা লাগালে স্যার সব জায়গায় ফর্মুলা চলে না স্যার এখানে আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি ঘেটুর বাবার বাজারে সব দোকানে এমন ধার বাকি পড়ে আছে যে উনি হাজার টাকা কেন দশ হাজার টাকা নিয়ে বাজারে গেলেও টাকা ফেরত তো দূরের কথা কোনো জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরতে পারবে না কারণ উনি বাজারে গেলেই সকল পাওনাদাররা ওনাকে ছেঁকে ধরবে আমি ঘেটুর বাবাকে চিনি স্যার কি সাংঘাতিক রে বাবা তুমি দাঁড়িয়েই থাকো স্যার আমি বসবো আমার মাথাটা যেন কেমন টন টন করছে বেশ তোমাকে আরেকটা সুযোগ দেব। মানে আরেকটা প্রশ্ন ধরবো যদি ঠিক ঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি বসতে পারবে বেশ স্যার প্রশ্ন করেন স্যার তুমি ইংরেজিতে চেন্নাই বানান করো তো স্যার চেন্নাই স্যার বলছি সি এইচ ইএন চেন নাই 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 চেন্নাই স্যার বসবো স্যার বাপ রে বাপ কি জ্ঞানী ছাত্র রে তুমি দাঁড়িয়েই থাকো তোমার মাথা টন টন করুক আর যাই করুক তুমি দাঁড়িয়েই থাকো তোমাকে আর বসতে হবে না এই হলুদ জামা তোমার নাম কি তুমি দাঁড়াও স্যার আমার নাম ফেল্লু হ্যাঁ তুমি বলো ভারতের সংবিধান সম্পর্কে কি জানো বলো ভারতের সংবিধান সম্পর্কে পাঁচটি বাক্য বলো স্যার ভারতের সংবিধান সম্পর্কে পাঁচটি বাক্য বলতে হবে তো স্যার বলছি বলছি স্যার এক নম্বর হইলো ভারতীয় সংবিধান এক ভারতীয়ই বানিয়েছিলেন দুই নম্বর হইলো ভারতীয় সংবিধান ভারতীয় ভাষাতেই লেখা তিন নম্বর হইল ভারতের সংবিধান ভারতেই বানানো হয়েছিল চার নম্বর হইল ভারতীয় সংবিধান ভারতের লোকেদের ওপরই লাগু হয় পাঁচ নম্বর হইল ভারতের সংবিধান খুব সুন্দরভাবে ভারতেই লেখা হয়েছিল এতো দেখছি শুধু জ্ঞানী না একদম মহাজ্ঞানী ছাত্র তুমি বসো বাবা তুমি বসো এই কালু তুমি বলো তো ধরো তুমি একটা সেন্টার বিন্দুতে দাঁড়িয়ে আছো তারপর ওখান থেকে দশ মিটার সামনে গেলে দশ মিটার সামনে যাবার পর পাঁচ মিটার ডাইনে গেলে পাঁচ মিটার ডাইনে যাবার পর আট মিটার বায়ে গেলে আট মিটার বায়ে যাবার পর কুড়ি মিটার পেছনে গেলে এবার বলো তো তুমি সেন্টার বিন্দু থেকে কোথায় পৌঁছালে স্যার আমি হসপিটালে পৌঁছালাম কি বললে হসপিটাল তুমি হসপিটালে কিভাবে পৌঁছালে স্যার আগে পিছে ডাইনে বায়ে ঘুরতে ঘুরতে আমার মাথায় চক এসে গেছে তাই আমি হসপিটালে পৌঁছে গেলাম কি মশাই আপনি বলছিলেন আপনাদের ছাত্ররা নাকি সব জ্ঞানী ছাত্র তো জ্ঞানের এই অবস্থা সত্যি এরা জ্ঞানী আরো কিছু প্রশ্ন ধরুন এদের তাহলেই তো জ্ঞানের পরিচয় আরো পাবেন স্যার আমি বসবো মাথার টন টনটা কেমন যেন একটু একটু বাড়ছে আরেকটা প্রশ্ন ধরবো আমি যদি এটা পারো তাহলে তুমি বসতে পারবে স্যার বলুন স্যার কি প্রশ্ন বলো ঘনার বাবার বয়স ঘনার বয়সের থেকে তিন গুণ বেশি পাঁচ বছর পর ঘনার বয়স কুড়ি বছর হবে তবে এখন ঘনার বাবার বয়স কত এই ঘেটু কোথায় গেল রে স্যার যেভাবে গেল আমার মনে হয় ওর খুব জোরে হাগ্গা পেয়েছে মনে হয় পায়খানা গেল স্যার আমারও ওটাই মনে হচ্ছে ও মনে হয় হাগু করতে গেল চুপ বক বক বন্ধ করো স্যার স্যার ঘনার বাবার বয়স চল্লিশ বছর স্যার তুমি আগে বলো তুমি কোথায় গেছিলে স্যার ওই আমাদের পাশের ক্লাসেই ঘনা পড়ে তাই ওর কাছে গেছিলাম ওর বাবার বয়স কত ওটা জানতে ও বলল চল্লিশ বছর আমাকে তুমি বোকা পেয়েছো যাও জায়গা গিয়ে দাঁড়াও স্যার আম্মাকে আর প্রশ্ন ধরবেন না বেশ তুমি বলো তো রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই কেন স্যার রাতের বেলায় গাছের নিচে ঘুমালে যদি গাছের ডালপালা ভঙে। ভেঙে গায়ের উপর পড়ে তাহলে তার ব্যথা লাগবে আবার হাত পাও ভেঙে যেতে পারে তাছাড়া ওই গাছে যদি বা হনুমান থাকে তাহলে যে ঘুমাবে তার গায়ে যদি পায়খানা প্রস্রাব করে দেয় তাই রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই বাবা রে বাবা উত্তর শুনে তো আমি পাগল হয়ে যাব এবার আমরা তো দিনের পর দিন পাগল হয়েই যাচ্ছি আপনি আজকে পাগল হয়ে যাবেন কিছু বললেন আপনি কই না তো স্যার আমি বলবো রাতের বেলা গাছের নিচে ঘুমাতে নেই কেন বেশ তুমি বলো শুনি বাহ ভেরি গুড বসো বাবা তুমি বসো কালু তুমি বলো তো পন পোথা কি স্যার পন পোথা সম্পর্কে আমি কি জানবো স্যার আমি তো এখনো বাচ্চা আছি যারা বিয়ে করেছে তারা জানবে পন পোথা কি কেন কেন তুমি জানো না কাকে বলে তোমাদের ইতিহাস বইতে আছে তো কখনো বইটা খুলে দেখেছ এই কেউ বলতে পারবে পনপথা কি স্যার আমি চেষ্টা করিয়ে দেখব হ্যাঁ বলো স্যার বন প্রথা হইল সমাজের এমনই একটি প্রথা যেখানে পাত্রপক্ষ পাতৃপক্ষের কাছ থেকে ভিকারির মতো হাত পেতে নতুন বউয়ের সাথে সাথে সোনা গয়না রেডিও টিভি ফ্রিজ খাট আলমারি ওয়াশিং মেশিন মোবাইল ফোন টেপ রেকর্ডার লেপ কাঁথা কম্বল বালিশ ড্রেসিং টেবিল আলনা আলমারি ঘড়ি আংটি সন্ন্যার চেন সাইকেল মোটর সাইকেল চার চাকা গাড়ি বিছানা চাদর পা মোছার পাপোস এসি জল গরম করার মেশিন জল ঠান্ডা করার মেশিন ওয়াটার ফিল্টার তারপরে পিঁয়াজ কাটা আলু কাটার জন্য বটি তারপরে ঘটি থালা গ্লাস বাটি গ্যাস ওভেন ইত্যাদি জিনিসপত্র বরের ঘরে নিয়ে যায় আর বরের ঘরের লোকজন ওই সমস্ত জিনিস দেখে খুশি হয়ে যায় একেই পনপথা বললে স্যার স্যার আমি বইতে পড়িনি কিন্তু আমাদের বাড়ির আশেপাশে বিয়েতে দেখেছি আমি প্র্যাকটিক্যাল কথা বললাম স্যার প্র্যাকটিক্যাল কথা বাহ এবার বুঝলাম আপনাদের ছাত্ররা সত্যি ট্যালেন্টেড আমি আসি বাবা তোমরা সবাই বসো তোরা সমল আমিও আসি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন আর যত খুশি পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো সকলে হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন সকলে খুব খুব ভালো থাকবেন